আসসালামু আলাইকুম। 2025 সালের আজকে জানুয়ারির 1 তারিখ, নববর্ষ। আজকে একটা লাইভ একটু সময়ের জন্য আসলাম, জাস্ট একটু সময় দেখাবো। অবশ্য এটার যে ভিডিওগুলো আপনারা আমার এই চ্যানেলে সবসময় দেখে থাকেন, এই দৃশ্যগুলো দেখাবো। দেখেন কুয়াশাচ্ছন্ন শমশেরনগর কি সুন্দর, রাত নিবিড়। একটু সময় দেখাবো, দেখেন কি সুন্দর গাছপালা, মনোরম পরিবেশ, বাগান। যদি একটু দেখাই, দেখেন কি সুন্দর। এই যে দেখা যাচ্ছে, শুধু একটু সময়ের জন্য লাইভে আসা। গাছপালাগুলো আমার কাছে ভালো মনে হলো, তাই দেখালাম। তার মধ্যে আবার এই যে দেখেন কুয়াশাও আছে হালকা, নীরব পরিবেশ, শান্ত চারিদিক দেখেন খুব সুন্দর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।